এবার ভুট্টা দিব আমরা দরিপাল্লাতে ভাই এবার ভুট্টা দিব আমরা দরিপাল্লাতে ভাই এবার ভুট্টা দিব আমরা দরিপাল্লাতে ভাই তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দরিপাল্লা মারকায় হোক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা আমার কায় হক দাড়ি পাল্লা মারকাতে কাতে ভোটটা দিবেন ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই শান্তি পেতে চাইলেও ভাই দাড়ি পাল্লায় ভটটা কত নেতা নেত্রী কথা কাজে মিললাই শান্তি পেতে চাইলে ভাই দাঁড়ি পাল্লাই এবার ভোটটা দিব দাড়ি পাল্লা এবার ভোটটা দিব দাঁড়ি পাল্লা সবার কাছে দোয়া এবার ভোটটা দিব, আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাঁড়ি পাল্লাতে ভাই আমার সোনার বাংলাদেশে চান্দাবাজের ঠাই নাই চান্দাবাজকে করতে বিদায় দাঁড়ি পাল্লাই ভোটটা আমার সোনার বাংলাদেশে চান্দাবাজের ঠাই নাই চন্দাবাজকে করতে বিদায়দারি বললেই ভোট এবার ভোটটা দিব দাড়ি এবার ভোটটা দিব দাড়ি সবার কাছে দোয়া এবার ভুট্টা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট তারি পাল্লা আমার কাই হক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা আমার হক পাল্লা আমার কাতে ভোটটা দিবেন ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই